বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এশিয়ান পেন্টের ফেয়ার ভ্যালু বা ইন্ট্রিনসিক ভ্যালু কত হতে পারে এই বিষয়টা জানবো এবং ভিডিও শেষে আমরা খেলার ছলে এশিয়ান পেন্টের প্রাইস কত হতে পারে 2030 সাল এবং 2040 সাল নাগাদ সেটা আমরা আজকের ভিডিওতে শেষের দিকে জানবো। বন্ধুরা, আমরা যদি এশিয়ান পেন্টের চার্ট দেখি, চার্ট দেখলে আমরা এখানে দেখতে পাচ্ছি কোম্পানির কিন্তু শেয়ারের দাম প্রচুর পরিমাণে কমে গেছে। তার মূল কারণ হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি রেজাল্ট যদি দেখি আমরা, কন্টিনিউয়াসলি কিন্তু এখানে সেলস কমে যাচ্ছে, প্রফিটও আমরা দেখছি তুলনামূলক অনেক কম হয়ে গেছে। তাই কোয়ার্টারলি রেজাল্টের উপর ভিত্তি করে আমরা দেখতে পাচ্ছি যে চার্টও কিন্তু নিচের দিকে নামছে, অর্থাৎ শেয়ারের দামও কমছে। এর মূল কারণ হচ্ছে আমরা যদি কন্টিনিউয়াসলি নিউজগুলো পড়ি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এশিয়ান পেন্ট এই মুহূর্তে প্রচুর পরিমাণে কম্পিটিশান ফেস করছে, কারণ বিড়লা ওপুস প্রচুর পরিমাণে তাদের সেলস বাড়াচ্ছে এবং এর সাথে বার্গার পেন্টও কিন্তু প্রচুর কম্পিটিশান দিচ্ছে। এই কারণে মূলত এশিয়ান পেন্টের ব্যবসার একটু সমস্যা হচ্ছে, তাই তারা সেলসও সেইভাবে বাড়াতে পারছে না এবং প্রফিটও তারা সেই মতো করতে পারছে না। তাই আমরা কোয়ার্টারলি রেজাল্টে আমরা দেখলাম যে কন্টিনিউয়াসলি তাদের সেলস কমছে এবং প্রফিট কমছে। এটা দেখে মূলত শেয়ারের দামও কমতে লেগেছে। যাই হোক বন্ধুরা, এই বিষয়ে আমি ডিটেলসে বলতে যাচ্ছি না আজকের ভিডিওতে, যদি সব কিছু বলতে যাই তাহলে প্রচুর সময় লেগে যাবে। তাই আজকের ভিডিওতে আমরা এশিয়ান পেন্টের এই মুহূর্তে যে শেয়ারটার দাম 2262 টাকা, এই দামে যদি আমরা শেয়ারটা কিনি তাহলে আমরা কি এই কোম্পানিটাকে আন্ডার ভ্যালুতে পাচ্ছি নাকি অনেক বেশি ওভার ভ্যালু রয়েছে এখনও? শেয়ারের আমরা যদি চার্ট দেখি, চার্ট দেখলে আমাদের মনে হবে যে কোম্পানির শেয়ারের দাম তো প্রচুর পরিমাণে কমে গেছে। লাস্ট 5 বছরের চার্ট দেখলে আমরা দেখতে পাবো কন্টিনিউয়াসলি শেয়ারের দাম কিন্তু 3000 টাকার আশেপাশে ছিল, যেটার বর্তমান দাম 2262 টাকা, মানে প্রচুর পরিমাণে কমেছে। এবার এটা দেখে আমাদের মনে হতেই পারে যে শেয়ারের দাম অনেকটা কমেছে, তাহলে এটা মনে হয় যেন আন্ডার ভ্যালুড। যাই হোক, এই প্রশ্নটার উত্তর আজকের ভিডিওতে আপনারা জানবেন। শেয়ারের আমরা যদি ভ্যালুয়েশন করতে যাই তখন আমরা কোন বিষয়টা দেখি? প্রথম হচ্ছে পিই রেশিও। পিই রেশিও দেখে আমরা অনেক সময় শেয়ার ফেয়ার ভ্যালুতে আছে নাকি ওভার ভ্যালু রয়ে গেছে এটা দেখার চেষ্টা করি। বর্তমানে আমরা যদি পিই রেশিও দেখি, ইন্ডাস্ট্রি পিই রেশিও 45.4 এবং শেয়ারের পিই রেশিও 46.2, অর্থাৎ এটা দেখে মনে হচ্ছে ঠিকই আছে, ফেয়ার ভ্যালুর মধ্যে রয়েছে। আবার আমরা যদি পেগ রেশিও দেখি, এটাও অনেক সময় দেখে আমরা শেয়ারের ভ্যালুয়েশন নির্ণয় করি। এটা যদি দেখি 2.25, অর্থাৎ এটা দেখে মনে হচ্ছে কোম্পানিটা এই মুহূর্তে ওভার ভ্যালুড।
শুধুমাত্র এই রেশিওগুলো দেখে কোম্পানির ভ্যালুয়েশন নির্ণয় করা সম্ভব নয়, এক্ষেত্রে অনেক সময় ভুল হয়ে যায়। তাই আমরা ডিসিএফ ক্যালকুলেটর ব্যবহার করে আজকের ভিডিওতে এশিয়ান পেন্টের ফেয়ার ভ্যালু বা ইন্ট্রিনসিক ভ্যালু কত হতে পারে এই বিষয়টা জানব। তাই সবার প্রথমে আমাদেরকে গুগলে গিয়ে ডিসিএফ ক্যালকুলেটর সার্চ করতে হবে। ডিসিএফ ক্যালকুলেটর সার্চ করলে আমরা ফিনোলজি ডিসিএফ ক্যালকুলেটর পেয়ে যাব। এখানে আমাদেরকে সম্পূর্ণ কাজটা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু সংখ্যা দিয়ে রেখেছি। আপনারা এই স্ক্রিনারের ওয়েবসাইটে যে এশিয়ান পেন্টের যে ড্যাশবোর্ড রয়েছে এখানে থেকে কিছু সংখ্যা নেওয়া হয়েছে এবং কোম্পানির বর্তমান ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের উপর ভিত্তি করে আমি নিজের মতো করে আন্দাজ করে কিছু সংখ্যা আমি এখানে দিয়েছি। আমি আপনাদেরকে বলবো যে কী জন্য এই সংখ্যাগুলো আমি এখানে দিয়েছি। এবার আসুন দেখে নেই কীভাবে এই বিষয়টা করতে হয়। প্রথমে ইনিশিয়াল ফ্রি ক্যাশ ফ্লো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ৬,৮৬২ কোটি টাকা দেওয়া রয়েছে। এটা আমরা কোথা থেকে পাবো? আমরা এশিয়ান পেন্টের ফ্রি ক্যাশ ফ্লো রেশিওটা যদি অ্যাড করা থাকে তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ৬,৮৬২ কোটি। এই রেশিওটা অ্যাড করে নেবেন আপনারা স্ক্রিনারের ওয়েবসাইট বা স্ক্রিনারের অ্যাপ্লিকেশান ডাউনলোড করে, তাহলে সবার সামনে এই রেশিওটা বা এই সংখ্যাটা আপনাদের সামনে চলে আসবে। তাহলে ফেয়ার ভ্যালু নির্ণয় করা আপনাদেরও সহজ হয়ে যাবে। এটা আমি সবার প্রথমে দিয়ে দিয়েছি। এরপর ডিসকাউন্ট রেট। ডিসকাউন্ট রেট আপনারা যদি আমার ভিডিও আগে থেকে দেখে থাকেন তাহলে আপনারা জানেন আমি সবসময় 15% নিয়ে এগোই, কারণ একটা কোম্পানির কাছে থেকে আমি 15%-এর উপর যদি আশা না করি তাহলে আমি আর কি করলাম। 15%-এর উপর রিটার্ন তো আমাদেরকে অনেক সময় অনেক ইন্ডেক্স ফান্ডও দিয়ে দেয়। তাই কোম্পানির কাছে থেকে আপনি কত রিটার্ন চান সেটা আপনাকে এখানে দিতে হয়। আমি সব থেকে কম 15% নিয়ে এগোই, আমি এক্ষেত্রেও 15% নিয়ে এগোবো। এবার এখানে দিতে হয় গ্রোথ রেট। গ্রোথ রেট প্রথম 5 বছরের, এখানে প্রথম 5 বছরে এশিয়ান পেন্ট কীরকম হারে গ্রো করতে পারে। দেখুন বন্ধুরা, আমরা যদি এশিয়ান পেন্টের লাস্ট 10 বছর এবং লাস্ট 5 বছরের ডেটা দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি সেলস গ্রোথ 11%, প্রফিট গ্রোথ 16%, 21%, মানে লাস্ট 10 বছর এবং 5 বছরের। তাই এক্ষেত্রে আমি ধরে নিচ্ছি ঠিক আছে কোম্পানি অনেক বেশি কম্পিটিশান ফেস করছে, তা সত্ত্বেও আমি ধরে নিচ্ছি 10% ধরে প্রথম 5 বছর গ্রো করবে। তারপরের 5 বছর এখানে দিতে হবে 6 থেকে 10 বছর। এখানেও আমি 10% নিয়ে এগোচ্ছি, কারণ এশিয়ান পেন্টের ম্যানেজমেন্ট খুব সুন্দর, বিগত বছরগুলোতে খুব ভালো ব্যবসা করেছে, তাই একটু ভরসা করে আমি 10% এখানে নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে এখানে 5, 10, 15 যা খুশি নিতে পারেন। আমার যেহেতু কোম্পানি ম্যানেজমেন্টের উপর ভরসা রয়েছে তাই 10% নিয়ে এগোচ্ছি। টার্মিনাল রেট, এটা হচ্ছে 10 বছরের পর কোম্পানি কীরকম হারে গ্রো করতে পারে সেটা এখানে দিতে হবে। আমি সবসময় 1% নিয়ে এগোই, তবে খুব ভালো যদি পছন্দের কোম্পানি আমি পাই তখন সেক্ষেত্রে আমি 5% অবধি যেতে পারি।
এরপর মার্কেট ক্যাপিটালাইজেশন। মার্কেট ক্যাপিটালাইজেশন আমরা স্ক্রিনারের ওয়েবসাইটে সবার প্রথমেই পেয়ে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি 2,16,995 কোটি, আমি এখানে এটা দিয়ে দিয়েছি। এরপর কারেন্ট শেয়ার প্রাইস, বর্তমানে শেয়ারের দাম আমরা এখানে দেখতে পাচ্ছি 2262 টাকা, এটা আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর নেট ডেপ্ট, নেট ডেপ্ট আমরা যদি দেখি এশিয়ান পেন্টের স্ক্রিনারের ওয়েবসাইটে এখানে দেখতে পাবো 2516 কোটি, এটাও আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর margin of safety, margin of safety আমি সবসময় 15% নিয়ে এগোই, আপনারা চাইলে 10ও নিতে পারেন, 20ও নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি আমার মতো করে এই ভ্যালুয়েশনটা করছি। বন্ধুরা, আমার এই ভ্যালুয়েশনের উপর ভিত্তি করে কখনোই যেন কোনো শেয়ারে বিনিয়োগ করতে যাবে না, এক্ষেত্রেও নয়, কারণ আমার এই হিসাব নিকাশ আলাদা হতে পারে। আমার এই যে গ্রোথ রেটগুলো 10% করে দেওয়া রয়েছে, এগুলো আপনার ক্ষেত্রেও আলাদা হতে পারে। তাই নিজের মতো করে এই বিষয়টা করলে পারে আপনাদের খুব ভালো হবে। এরপর ক্যালকুলেট ডিসিএফে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখানে সঠিক ভ্যালুয়েশন পেয়ে যাব। আমরা এখানে দেখতে পাচ্ছি ডিসিএফ ভ্যালু পার শেয়ার 869 টাকা। অর্থাৎ এই হিসাবে বর্তমানে যদি এশিয়ান পেন্টের শেয়ারের দাম 869 টাকা হতো তাহলে কোম্পানিটাকে আমরা ফেয়ার ভ্যালুতে পেয়ে যেতাম, যেটা এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 2262 টাকা শেয়ারের দাম, অর্থাৎ ওভার ভ্যালুড বলেই মনে হচ্ছে। আমরা যদি মার্জিন অফ সেফটিটাকে অ্যাড করি তাহলে এটা আরও কমে যাবে 738 টাকা। এখানে শেয়ারের দাম অনেক বেশি। তাই আমার ব্যক্তিগতভাবে মনে হয় যতই আমরা চার্ট দেখি না কেন, চার্টে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে শেয়ারের দাম কমেছে লাস্ট 4-5 মাসের মধ্যে, কিন্তু তা সত্ত্বেও কোম্পানিটা এই মুহূর্তে ওভার ভ্যালুড, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। 869 টাকা হলে ফেয়ার ভ্যালুর মধ্যে আমরা পেয়ে যেতাম। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই যেন ভিডিওটাতে একটা লাইক করবেন। একটা লাইক অনেকটা অনুপ্রেরণা দেয় আমাদেরকে, ছোট ছোট ইউটিউবারদেরকে। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই পরিবারে অংশগ্রহণ করবেন। এবার আসুন আমরা জেনে নেব এশিয়ান পেন্টের Price prediction, অর্থাৎ 2030 সাল নাগাদ এশিয়ান পেন্টের শেয়ারের দাম কত হতে পারে, আবার 2040 সাল নাগাদ এশিয়ান পেন্টের শেয়ারের দাম কত হতে পারে, এটা আমরা খেলার ছলে আসুন দেখে নেই। তার জন্য আমাদেরকে সবার প্রথমে গুগলে গিয়ে ল্যামসাম ক্যালকুলেটর সার্চ করতে হবে। ফিনোলজির ল্যামসাম ক্যালকুলেটারে আমি চলে এসেছি। আপনারা যে কোনো ল্যামসাম ক্যালকুলেটারে গিয়ে এই হিসাবটা করে নিতে পারেন, যেটা খুবই ভালো লাগবে বা খুবই সহজ এবং যাই হোক মজার ছলে। এটাকে যেন কখনোই সিরিয়াসলি নিতে যাবেন না।
সিরিয়াসলি নিয়ে যেন বিনিয়োগ করবেন না। আমি এখানে একটা হিসাব নিকাশ করছি, তার উপর ভিত্তি করে হয়তো শেয়ারের দাম অনেক বেশি হয়ে গেল, এটা দেখে বিনিয়োগ করবেন, এটা যেন করতে যাবেন না। আপনাদের কষ্ট করে উপার্জন করা টাকা, তাই নিজে থেকে রিসার্চ করবেন ভালো করে। ভালো করে রিসার্চ করে আপনি যদি কোনো কোম্পানিতে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আপনার কনফিডেন্স অনেক বেশি হবে এবং অনেক বিষয় শিখতে পারবেন। তাই আমার এই হিসাব নিকাশের উপর ভিত্তি করে বা আমার এই ভিডিওগুলো দেখে যেন কোনো শেয়ারে বিনিয়োগ করতে যাবেন না বা শেয়ার বাজারে বিনিয়োগ করতে যাবেন না। আসুন এবার দেখে নিই এশিয়ান পেন্টের Price prediction 2030 সালে শেয়ারের দাম কত হতে পারে দেখে নেই। প্রথমে এখানে দিতে হবে শেয়ারের দাম, যেটা আমরা সবার প্রথমেই দেখেছি 2262 টাকা। এবার টেন ইয়ারের জায়গায় এখানে দিতে হবে 5 বছর, কারণ 2030 সাল আসতে আর 5 বছর বাকি রয়েছে। এখানে expected rate of return, Asian paint আমাদেরকে আগামী 5 বছর কত পার্সেন্ট হারে রিটার্ন দিতে পারে এই বিষয়টা এখানে লিখতে হবে। দেখুন বন্ধুরা, এশিয়ান পেন্টের ফান্ডামেন্টাল খুব যে খারাপ তা কিন্তু নয়। বর্তমানে হয়তো কোয়ার্টারলি রেজাল্ট কয়েকটা খারাপ এসেছে, তবে কোম্পানির ম্যানেজমেন্ট যেহেতু ভালো, তাই আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে কোম্পানির কম্পিটিশান থাকলেও ভবিষ্যতে ভালো করতে পারে। তাই আমি এখানে ধরে নিচ্ছি যে কোম্পানি আমাদেরকে 17% হারে রিটার্ন দিতে পারে। যেহেতু কোম্পানির শেয়ারের দাম অনেকটা নিচে নেমেছে, এটা দেখে হয়তো অনেক রিটেল ইনভেস্টাররা এখানে বিনিয়োগ করতে আসবে। তাই আমি ধরে নিচ্ছি 17% হারে রিটার্ন আমাদেরকে আগামী 5 বছর দেবে এশিয়ান পেন্ট। এটা যদি দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি শেয়ারটার দাম 2030 সাল নাগাদ 4959 টাকা হতে পারে, যদি 17% হারে রিটার্ন আমাদেরকে এশিয়ান পেন্ট দেয়। এবার 2040 সালে শেয়ারের দাম কত হতে পারে? এখানে 5-এর জায়গায় হয়ে যাবে 15 বছর, 10 বছর বাড়ছে। এক্সপেক্টেড রেট অফ রিটার্ন এখানে কত হতে পারে? যেহেতু অনেকটা লম্বা সময়ের জন্য হয়ে যাচ্ছে, তাই এখানে আমি 17 বাদ দিয়ে 15 নেবো, 2% কমিয়ে আমি হিসাবটা করব। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এশিয়ান পেন্টের একটা শেয়ারের দাম হয়ে যেতে পারে 18,406 টাকা, যদি 15% করে রিটার্ন আমাদেরকে এশিয়ান পেন্ট দেয়। আপনি যদি আজকে একটা শেয়ার 2262 টাকায় কেনেন, হয়তো 2040 সাল নাগাদ সেই আপনার টাকাটা হয়ে যাবে 18,406 টাকা একটা শেয়ারের দাম। বন্ধুরা, এটাকে কখনোই যেন সিরিয়াসলি নেবেন না, এটা মজার ছলে করা একটা প্রাইস প্রেডিকশান। যেহেতু কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশান অনেক বেশি, তাই 15% হারে রিটার্ন দেওয়াটাও অনেকটা কঠিন হয়ে যাবে অনেকটা লম্বা সময় ধরে। যাই হোক, ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে অংশগ্রহণ করবেন এবং কখনোই যেন এগুলোকে সিরিয়াসলি নেবেন না, সিরিয়াসলি নিয়ে বিনিয়োগ করতে আসবেন না।
ভিডিওগুলো দেখবেন এবং যদি শেখার কিছু থেকে থাকে তাহলে শিখবেন এবং শেয়ার বাজারে বা শেয়ারগুলোতে বিনিয়োগ করবেন। আমার কথাই যেন কখনোই কোনো শেয়ারে বিনিয়োগ করতে আসবেন না। আমি কখনোই কোনো শেয়ারকে রেকমেন্ডেশন করি না। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদেরই কমেন্টে করা কোনো একটা কোম্পানিকে নিয়ে।